আচ্ছা, ফোনটা খুঁজে নিয়ে আসি।
সবাই একটু একটু টেস্ট করো।
এটা কি মাছ? আমি নিচে। আচ্ছা ভাই, আপনি তো আমার সাথে আছেন, দেন আপনার।
এটা তো আমার বাসা।
তাতে কি আছে?
ভাবি সমস্যা নেই।
ভাবি, ওই কষ্ট করবে না।
না, অনেক অনেক কি
এখন নাম
তাও আমার গরিবানার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে।
আর কিছু বাকি আছে যায় মানে আইটেম
গরিবানা যদি এটা হয় বলে।
হ্যাঁ।
MBA complete করে সে বাইরে যাওয়ার সে
আমার বাড়িতে খাওয়াই বাটি দাও। সুস্মি, তোমার জন্য একটা শাড়ি আছে আর সাদের জন্য একটা প্যান্ট শার্ট পিস। হ্যাঁ, আসলে যে কোনো অনুষ্ঠানে শুরু আছে, শুরুটা ভালো, তবে যখন খুব শেষ হয়ে যায় তখন শেষটা ভালো লাগে না আর কি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? অনেক দিন যাবতই আমি আপনাদের সাথে ছোট ছোট ভিডিও শেয়ার করছিলাম, আমার বিশেষ মেহমান আসবে। ফাইনালি মেহমান আমার চলে এসেছে। আমার বিশেষ মেহমান ছিল সুস্মি, সুস্মির বর আর সুস্মির শ্বশুরবাড়ির লোকজন। তো মেহমান এক এক করে আসছিল। প্রথমেই সুস্মি এসেছিল। সুস্মি যেহেতু নতুন একটা জবে জয়েন করেছে, ওখান থেকে একদম সোজা বাসায় চলে এসেছিল। আর রাহা রুমের মধ্যেই সুস্মিকে নাস্তা দিচ্ছিল। এরপরে মেজো দাদা এসেছিল, মেজো ভাবি আর সুস্মির শ্বশুরবাড়ির সবাই। সাদ তার মা এবং বোনকে নিয়ে এসেছিল, আর মেজো দাদা আমাদের নতুন বিআই সাহেবকে নিয়ে এসেছিল। আর তার কিছুক্ষণ পরে এসেছিল আমার বড় ভাসুর, বড় ভাবি এবং বড় ভাবির ভাই। তো প্রথমেই আমি নাস্তার আয়োজন করেছিলাম। টেবিলে নাস্তাটা আমার রেডি ছিল। যেহেতু সবাই একসাথে আসেনি, ধাপে ধাপে পর্যায়ক্রমে এসেছিল, তাই নাস্তাটাও কিন্তু ওভাবেই খাওয়া হচ্ছিল। সুস্মি তো রুমেই খেয়েছিল। আর এরপরে যখন মেহমান আসলো, আপনাদের ভাইয়া আমাকে হেল্প করছিল। আর সব যেহেতু টেবিলে রেডি ছিল, নাস্তার আইটেমগুলো আমি একা কিন্তু বানাতে পারিনি। এখানে আমার ছোট বোন ফারজানা আমাকে হেল্প করেছিল। যেহেতু একসাথে অনেক কিছু আয়োজন করতে হয়েছিল, তাই রান্নাটা আমি করেছিলাম আর কিছু পিঠা আমার বোন তৈরি করে পাঠিয়ে দিয়েছিল।
আজকের এই দিনটাতে আমি আমার বোনকেও আসতে বলেছিলাম, ও আসতে চেয়েছিল, বাট ছোট্ট একটা ঝামেলার কারণে ওর আর আসা হয়নি। তবে খুব যত্ন সহকারে আমাকে কিছু পাটিসাপটা পিঠা, নকশি পিঠা, সমুচা এগুলো তৈরি করে দিয়েছিল। যাই হোক, সবাই নাস্তা খাচ্ছে আর আমার ছোট বোনের পিঠার অনেক প্রশংসা করছে। আসলেই পিঠাগুলো কিন্তু অনেক মজার ছিল। সবাই বিশেষ করে নকশি পিঠা বা জামাই পিঠাটা বেশি পছন্দ করেছিল। আমাদের গাজীপুরে এই পিঠাটাকে জামাই পিঠা বলে, এমনিতে সবাই এই পিঠাটাকে নকশি পিঠা নামেই চিনে থাকে। তো নাস্তার পর্ব শেষ, এখন সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছিল। আর একদিকে আমি আবার ডিনারের আয়োজন করছিলাম। যেহেতু আমাকে একাই সব করতে হয়েছিল, তাই আমি অনেক সময় নিয়ে আস্তে আস্তে এগুলো গুছিয়েছিলাম। রান্নাটা যদিও আমি সারাদিনে করেছিলাম, কিন্তু বাজারগুলো আমার আগে থেকেই করতে হয়েছিল, কারণ কাটা বাছা প্রসেসিং এগুলো কিন্তু সব কিছু আমাকে একা একাই করতে হয়েছিল। যদিও আপনাদের ভাইয়া আমাকে যথেষ্ট হেল্প করেছিল, প্রত্যেকটা কাজে সে আমার সাথে ছিল। আর মেহমানদের জন্য যে welcome ড্রিঙ্কসটা সে কিন্তু অনেক যত্ন করে বানিয়েছিল। যাই হোক, আমি কিন্তু আমাদের নতুন জামাইয়ের জন্য একটা সাগরানা রেডি করেছিলাম। এই যে দেখেন সাগরানাটা রেডি। আর নতুন জামাইয়ের জন্য ছিল একটা কোরাল মাছের বারবিকিউ। যদিও বারবিকিউটা আমি চুলায় পুড়তে পারিনি, এটাকে আমি রান্নার মতোই করেছিলাম, তারপরেও বাচ্চারা এটাকে অনেক পছন্দ করেছিল। তো টেবিলে আমি সাগরানা এবং আমার কোরাল মাছের বারবিকিউ সব কিছু রেডি করছি। আর পাশাপাশি অন্যান্য খাবারও ছিল। এখানে মাছের কোপ্তা ছিল, সুরমা মাছের কোপ্তা বানিয়েছিলাম, আচারি বেগুন বানিয়েছিলাম, রুই মাছের একটা তরকারি ছিল, আর অন্যান্য খাবার যেগুলা রোস্ট, গরুর মাংস, চিংড়ি মাছ ভোনা, চাইনিজ সবজি, আর ছিল ডিমের কোরমা। তো সব কিছু মোটামুটি আমি টেবিলে গুছিয়ে রেখেছিলাম। এখন প্রথমে খাচ্ছে আমার বড় ভাসুর, মেজো ভাসুর, তারপরে আমাদের নতুন বিয়াই, আর ছিল রিফাত। সবার খাওয়া দাওয়া তো আর একসাথে হচ্ছে না, তাই ধাপে ধাপে পর্যায়ক্রমে খাবারটা খাওয়া হচ্ছিল। আমি দেখছিলাম সবাই ঠিকমতো খাচ্ছে কিনা, ঠিকমতো নিচ্ছে কিনা, আর সবাইকে আমি সার্ভ করে দিচ্ছিলাম। আপনাদের ভাইয়াও কিন্তু আমাকে হেল্প করছিল, মেহমানদের কি লাগবে না লাগবে। বড় দাদা, মেজো দাদা এবং আমাদের নতুন বিয়াই টেবিলে খাচ্ছিল, আর এদিকে গল্প করছিল বড় ভাবি, মেজো ভাবি আর আমাদের নতুন বিয়াই। প্রথম ধাপের খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে এখন দ্বিতীয় ধাপে আমার বড় ভাবি, মেজো ভাবি এবং সুস্মির শাশুড়ি আর সুস্মির ননাস দ্বিতীয় ধাপে তারা টেবিলে বসলো।
আমি কিন্তু প্রথমেই সাগরানা এবং কোরাল মাছের বারবিকিউটা রেডি করেছিলাম জামাইকে খাবার দিব এটা ভেবে, কিন্তু আমাদের জামাই মশাই নাস্তা করে এত বেশি টায়ার্ড যে এখন সে ডিনার করতে পারবে না। তো সাদ আর সুস্মি বলল আমরা পরে খাবো, সবার খাওয়া দাওয়া শেষ হোক, আমরা সবার শেষে। এটা বলে সুস্মি, সাদ, রাহা, রিদি, রোশনি আরও যারা ছিল সবাই চলে গেল ছাদে। তারা ছাদে গেছে ঠান্ডা হাওয়া খেতে। আর এই ফাঁকে কিন্তু আমি সবার খাবার দাবারটা সার্ভ করছি। এখানে ছিল মেজো ভাবি, বড় ভাবি, আমাদের নতুন বিয়াইন এবং সাদের বড় বোন, তারা খাচ্ছে। আর অন্যদিকে আমাদের নতুন বিয়াই এবং দাদারা সবাই বসে বসে গল্প করছিল। আর এখন এই যে ছাদ থেকে নেমে এসেছে আমাদের জামাইবাবু। তো আমি টেবিলটা পরিষ্কার করে আবার খাবার দিলাম। এখন আমাদের নতুন জামাই এবং কনে এরা খেতে বসেছে। সাথে ছিল রিশাদ। রিশাদ অবশ্য সবার সাথে আসতে পারেনি, তার অফিসের কাজে একটু লেট হয়ে গিয়েছিল, তাই রিশাদ আসলো সবার পরে। আর রিশাদ এসে কোনো নাস্তা করলো না, যেহেতু অনেক রাত হয়ে গেছে, তাই সুস্মি, সাদ আর বাচ্চাদের সাথে রিশাদকে ডিনারটা দিয়ে দিলাম। তো টেবিলে আমাদের নতুন জামাই, কনে, বাচ্চারা সবাই ডিনার করছে। আর এদিকে আমি আমাদের বিয়াই সাহেবকে মিষ্টি দিচ্ছিলাম। একদিকে সবাই ডিনার করছে আর অন্যদিকে মিষ্টি মুখ করছে। মেহমানদের জন্য রাহা নিজের হাতে গোলাপ জামুন মিষ্টি বানিয়েছিল। সবাই যখন শুনতে পারল মিষ্টিটা রাহা নিজের হাতে তৈরি করেছে, তখন সবাই ভীষণ আগ্রহ সহকারে মিষ্টিটা টেস্ট করলো। আর মিষ্টি খেয়ে তো সবাই খুবই প্রশংসা করলো। আর এদিকে টেবিলে মেজদাদা সবাইকে সার্ভ করে দিচ্ছিল, এজন্য আমাকে আর টেবিল দেখতে হচ্ছিল না। দাদা সবাইকে সার্ভ করে দিচ্ছিল। যেমন এখানে একটা আস্ত মুরগি ছিল, দাদা সুন্দর করে কেটে কেটে সবাইকে দিচ্ছিল। আর ছিল আমার কোরাল মাছের বারবিকিউ। যদিও এই বারবিকিউটা ছিল আর আস্ত মুরগিটা ছিল আমাদের নতুন জামাই স্বাদের জন্য। স্বাদ তো আর একা এটা খেয়ে শেষ করতে পারবে না, তো দাদা আবার সবাইকে এটা একটু একটু করে দিচ্ছিল টেস্ট করার জন্য। তো বাচ্চারা মাছের বারবিকিউ খেয়ে অনেক প্রশংসা করছিল যে অনেক মজা হয়েছে। যদিও এটাকে আমি পুড়তে পারিনি, আমি চুলায় ভেজে তারপর রান্না করেছিলাম। তারপরও দেখলাম টেস্টটা খুবই ভালো হয়েছে, যদিও এই প্রথমবারের মতোই এটা আমি চুলায় করেছিলাম। এর আগে অনেকবার আমি আগুনে পুড়ে এটা খেয়েছিলাম, বাট চুলায় কখনো করা হয়নি। যাই হোক, এত আয়োজন করতে পেরেছি নিজে এক হাতে, এটাতে আমি আসলে একটু হিমশিম খাচ্ছিলাম রান্না কেমন হয়, সবাই পছন্দ করে কি না। আলহামদুলিল্লাহ সবাই খেয়ে অনেক ভালো বলেছিল। এটাই হচ্ছে সার্থকতা। এত কষ্ট করে যদি রান্না পচা হয়ে যায় আর সবাই যদি খেতে না পারে, তার চেয়ে বড় দুঃখ আর কিছুতে নাই। যাই হোক, টেবিলটা দাদা দেখছিল, যার কারণে আমি অনেকটাই স্বস্তি পেয়েছিলাম। সাদ আর সুস্মির জন্য ছোট্ট কিছু উপহার।
আমি অবশ্য ভুলেই গিয়েছিলাম ওরা যেই যাবে, আর ঠিক ওই সময় আপনাদের ভাইয়া গিফটটা বের করে আমার হাতে দিল। আমি দিব দিব করে মনে ছিল না, আর আপনাদের সাথে যে একটু শেয়ার করব সেটাও খেয়াল ছিল না। রান্নাবান্না নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম আর মেহমান আসার পরে পুরোই ভুলে গিয়েছিলাম। আপনাদের ভাইয়া যদি মনে করে না নিয়ে আসতো হয়তোবা গিফটটা আমার দেওয়াই হতো না। এখন ওরা চলে যাচ্ছে আর এই সময় গিফটটা দিলাম, তাই আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। ওরাও খুব ব্যস্ত, যেহেতু সুস্মি নতুন একটা জবে জয়েন করেছে, তাই ওদেরকেও অনেক আগে থেকেই বলা হয়েছিল আসার জন্য, ওরা সময় করতে পারছিল না, তাই দেরি হয়ে গেল। যাই হোক, অবশেষে ওদের শিডিউল পেলাম আর আজকে তাদেরকে আপ্যায়ন করতে পারলাম। এখন বিদায়ের পালা, সবাই সবার কাছ থেকে বিদায় নিচ্ছি আর সেই সাথে সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।